ডালিম গাছ, আনারস গাছ, ফুল গাছ। আর এটা কিন্তু গোলাপ গাছ, অন্য গোলাপগুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে আনার মালটা গাছ, এটা হচ্ছে আম গাছ, লেবু গাছ, ডালিম গাছ। এটা হচ্ছে ড্রাগন গাছ। এটা একটা মজার আম, একটা আম পড়ে গেছে। এটা হচ্ছে আঙুর গাছ, আঙুরগুলো অনেক মিষ্টি, মাশাল্লাহ। অনেক ফুল হয়েছে। এই একটা ফুল, এই ফুল গাছটা ভেঙে গেল। ঝড় তুফানে এই একটা ফুল গাছ ফেলাই দিল।
এই ফুল গাছটা উপর থেকে নিচ পর্যন্ত বন্যায় সব তছনছ করে ফেলাইলো। এই গাছটা ফালাইয়া দিল, গাছটা ফালাই, বন্যায় গাছটা পড়ে গেল। এটা একটা ফুল গাছ, অনেকগুলো ফুল আছে। এটা হচ্ছে তাদের বসার জায়গা, তারা খাবারের শেষে এখানে রেস্ট করে। এটা মরিচ গাছ, এটা হচ্ছে লংঘন। ও, এই একটা মালটা গাছ আছে, এই একটা ফুল গাছ। এটা যখন বেশি ফুল হয় তখন অনেক ভালো লাগে। এটা হচ্ছে জাম্বুরা, অনেক বড় বড় হয় জাম্বুরাগুলো। এই আম্মুর মরিচ গাছ।